খাবার না পেয়ে আইসিডিএস কেন্দ্রের কর্মীকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালেন শিশুদের অভিভাবকরা। খবর পেয়ে ঘটনাস্থলে আইসিডিএস আধিকারিকরা পৌঁছালে তাদেরকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখান তারা। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বাতানল গ্রাম পঞ্চায়েতের শেখপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ওই কেন্দ্র থেকে পরিষেবা পাওয়া শিশুদের অভিভাবক ও মায়েদের অভিযোগ, তারা ওই কেন্দ্র থেকে বেশিরভাগ দিনই পরিষেবা পান না। বিভিন্ন অজুহাতে নাকি ওই কেন্দ্রের কর্মী রান্না করেন না, এমনকি শুকনো খাবার থেকেও তাদেরকে বঞ্চিত থাকতে হয়। এদিনও উনুন ভেঙে গেছে জানিয়ে রান্না বন্ধ রাখা হয়। তারপরেও বেশিরভাগকেই শুকনো খাবার দেওয়া হয়নি। এরপরই ক্ষুব্ধ অভিভাবকরা তাকে ওই আইসিডিএস কেন্দ্রের মধ্যে তালা বন্ধ করে রেখে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা গিয়ে ওই তালা খোলার ব্যবস্থা করে। এরপরে পৌঁছান আইসিডিএস আধিকারিকরাও। তাদেরকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখান ওই অভিভাবকরা। এর ফলে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। এখন শুনুন এই বিষয়ে কে কি জানালেন।
আমি গিয়েই ওনার দরকার পেলে একটা প্রসিডিওর শুরু করবো, ঠিক আছে? সিডিও সাহেবকে বলে ওপরে যারা আছে জানিয়ে, এর তো এক মাসের ওপর পর্যন্ত নাম রেজিস্টার থাকে, সেখানে করতে হয়, সেগুলো করবো, সময় লাগে। তার মধ্যে যেন সেন্টারে কোনো অভিযোগ না আসে, আপনাদের দেখার দায়িত্ব। আমি গিয়ে আপনাদের চারটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনি
ও দা, কথা বলছি আপনি শুনুন। আজকে উনুনটা ভেঙেছে, আজকে উনুনটা ভাঙলো কেন? কি সাহায্যে উনুনটা ভাঙলো? আজকে উনুনটা ভেঙেছে, কি কারণে ভাঙলো উনুনটা? কেন ভাঙলো উনুনটা? কেন ভাঙলো? আমরা হ্যাঁ, কেন উনুনটা ভাঙলো আজকে?
কালকে যেন উনুনে রান্না হয়, উনুনটা করে যান, তার জন্য শাস্তি হবে।
কি করে যায় উনুনটা ভেঙে?
আজ রাখুন, তিরপল নিয়ে এসে রাখুন, আপনি অন্য দায়ে পড়ে যাবেন।
ও দাদা,
তিরপল নিয়ে এসে আগে ঢোকান, নিজে বাঁচুন আগে।
আজকে সকালে এসেছি, আসবার পর বলে ভাত হয়নি, উনুন ভিজে, উনুনটা তৈরি করলো। আর ঠিক আছে, বলে ডিম দিয়ে দেবো। ডিমটা দিল, আমাদের জন আষ্টকে ডিম দিয়েছে, দিয়ে তারপর আর ডিম দেয়নি। আর বাকি জনের সেন্টারে ছেলে এসেছে আর এসেছে, দেয়নি। আমাকে ডিমটা দিল, দিয়ে বললো যে আজকে ডিম দিয়েছি, এরপর থেকে যে খাবারটা দেবো কাল থেকে আর খাবারও দেবো না, ডিমও দেবো না। দিয়ে তারপরে এই ওরা চাবি মেরেছে, রোজই খাবার নাই, খাবার নাই, খাবার নাই। তাহলে কী খাবে বাচ্চারা? ভাতের সঙ্গে একটা আলু নেই, শুধু ভাত আর একটা ডিম দিয়ে দিচ্ছে। আর খিচুড়ির দিনে শুধু আধখানা ডিম আর ওই খিচুড়ি ধরে দিচ্ছে।
প্রতিদিনই করছে এরকম?
প্রত্যেক দিনই করছে।
আপনারা কি শেষমেশ কিছু আর ব্যবস্থা গ্রহণ না করতে পেরে চাবিটা দিলেন?
এর আগে বলা হয়েছে, বলার জন্য বলেছে যে হ্যাঁ পাঠিয়ে দিয়ে আমাদের সব বলা আছে, আমার কিচ্ছু করতে পারবে না, কে কী করবে দেখে নাও কোথাও, আমার কিচ্ছু কেউ করতে পারবে না, তোমরা যেখানে খুশি করো, আমি খাবার দেবো না, কিচ্ছু করার নেই।
এই আইসিডিএস সেন্টারের নাম কি?
এটার নাম কি আমি জানি না।
এই জায়গাটার নাম কি?
এটা শেখপুর।
আপনার নাম?
মঞ্জু সোম।
আপনার কে এখানে আসে?
লাকি।
কত বছর বয়স?
1 বছর 7 মাস।
সার্ভিস সেন্টারে বাচ্চাদেরকে খাবার দেওয়া হচ্ছে না, বৃষ্টি হচ্ছে তার জন্য রান্না বাড়া হচ্ছে না।
কী কারণ?
তারা কি বাড়িতে খাচ্ছে না? তারাও তো বৃষ্টি হলে বাড়িতে খাচ্ছে, তাহলে বাচ্চারা খাবে না কেন? যেহেতু বাচ্চাদিকে খাবার দিচ্ছে শুধু সাদা ভাত আর মানে ডিম সেদ্ধ, বাচ্চারা কি ওই দিয়ে খাওয়া যায়? কিছুই না, একটা সবজি দেয় না, মানে একটা কিছুই দিচ্ছে না, তাহলে কি বাচ্চারা কি খাবে? ওই দিয়ে কি খাওয়া যায়?
কতদিন ধরে এরকম চলছে?
হ্যাঁ চলছে, হয়ে গেল অনেকদিন। আবার বলতে গেলে আবার তাদের মানে ইয়ে করবে যে বৃষ্টি হচ্ছে রান্না যাবে না, কি করতে পারে করে নিন। তাহলে এগুলো খাবারগুলো কি হচ্ছে? তাহলে আজকে আমার অসুবিধা হচ্ছে, আমি রাঁধতে পারছি না, কালকে তার পরের দিন তো খাবারটা দিতে হবে, তার পরের দিন খাবারটা দিচ্ছে না। কল ভেঙে গেছে, সেটা তো মানে তাকে তো একটা দরখাস্ত দিতে হবে যে আমি ইয়ে করতে পারছি না।
সেই কারণে কি আপনারা চাবি দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, সেই কারণে চাপ দেওয়া হয়েছে, খাবার দিতে পারবো না, কি করতে পারে করে নিন, এইভাবে বক্তব্য দিচ্ছে।
দিদিমণি কি ভেতরেই ছিল তখন?
হ্যাঁ, দিদিমণি ভেতরেই ছিল,
আপনার নাম কি দিদি?
রূপা মালিক,
এই জায়গাটার নাম কি?
শেখপুর।
আপনার কে এখানে আসে?
আমার লাতি,
কত বছর বয়স?
একটা 2 বছরের।
রান্না হবে, তারপরে আনতে এসে দেখছি রান্না হয়নি, গোটা গোটা ডিম দিচ্ছে। আমি বলছি কেন, চাল ডাল কি হলো? শুধু ডিমটা দিলে হবে না, চাল ডাল দাও। বলছে চাল ডাল দেওয়ার নিয়ম নাই। আমি বলছি চাল ডালগুলো কী হয় বলো, কি হয় বলো? দুদিন ছাড়া তুমি বলছো সেন্টারে চাল ডাল নাই, সে চাল ডালগুলো কী হচ্ছে? তোমাকে দিতে হবে, সব জানিনি। না জল হচ্ছে কী করে রান্না করবো না, তিরপল দিয়েছে কেন ছাউনি তুমি? তিরপলটা বলছে ছিঁড়ে গেছে। আমি তাহলে শুকনো চাল ডালও তোমাকে দিতে হবে। মাসে 15 দিন রান্না হবে, 15 দিন সেন্টার বন্ধ থাকবে, বন্ধ রেখে দেবে। বলবে দুবুনি কি করবে করে নিয়ে যাও, যেখানে যাও আমার কিচ্ছু করতে পারবে না, এই কথা বলবে দিদিমণি।
দিয়ে আজকে কি করলেন আপনারা?
আজকে দাঁড়িয়েছিলুন, আমার ছেলে ছিল, আমার যা ছিল, বললে আর যা ডিম দেওয়ার দিয়েছি আর দেবো না, আমি এবার চাবি দিয়ে পালাচ্ছি। যখনই ভিতরে ঢুকেছে তখনই আমার মেজোজা চাবি দিয়ে দিয়েছে। চাবি দিয়ে দিয়েছে, কেন দেবে না কেন, তুমি দাও তবে তুমি বাড়ি যাও। বললে দুবুনি, ওই জন্যই চাবি দিয়ে দিয়েছে।
তারপর কারা খুললো?
তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এলে বললে কি হয়েছে এই ব্যাপার। পুলিশ এসে বললে খোলো। তারপর ওই কাঁচা ডিম একটা করে দিল, বললে চাল ডাল দেওয়ার নিয়ম নাই।
কি চাইছেন কি আপনারা এখন?
আমরা চাইছি ওকে এখান থেকে ট্রান্সফার করুন, বাদ দিতে হবে ওকে এখান থেকে, ওকে এখানে রাখা চলবে না। ও 15 দিন দেবে, 15 দিন দেবে না, সেই মালগুলো ও কি করে? প্রত্যেক মাসে মাল আসছে, সেই মালগুলো কি হচ্ছে? খিচুড়ি হচ্ছে, খিচুড়িতে না দিচ্ছে ডাল, না দিচ্ছে সোয়াবিন, কোনোদিন শুধু ফ্যানেতেই ভাত করে দিচ্ছে, দিয়ে লাস্টে কালে জল ঢেলে দিচ্ছে, জল ঢালা ভাত দিচ্ছে। আর আমার বক্তব্য নাই।
আপনার?
রুকিয়া চৌধুরী।
যদি পারেন একটু ভালো করে চেষ্টা করে দেখুন, নাহলে একে এখান থেকে বার করে দিন। এরকম করে যে যখন পারছেন খাবারগুলো দিচ্ছে, দিয়ে আবার খাবারগুলো বন্ধ করে, কিসের জন্য বন্ধ করেছে এগুলো? বন্ধ করে দিয়ে এটা তো নিয়ম নয় গো। আর আমি উচিত কথা বলতে গেলাম বলে তার আবার যে রান্না করে তার মেয়েটা আমাকে গালে চড়াতে এসেছিলো, সে মারতে কিসের জন্য আসবে? তার তো মারাটা উচিত নয় গো, একে এখান থেকে তাড়িয়ে দিন। এইটুকুনি বক্তব্য, আর কিছু নেই আমার।
কি নাম দিদি আপনার?
সুবর্ণা রায়।
কে পড়াশোনা করে এখানে? কে আসে আইসিডিএস সেন্টারে আপনার?
দিদিমণির নাম কি? একটা ছেলে একটা মেয়ে।
কি হয়েছিল আজকে প্রথমে থেকে?
আমরা ছেলেটাকে নিয়ে পড়াতে এসেছিলাম, আর ও নিজে উনুনটাকে ভেঙে দিল। আমরা দেখলাম যে ও উনুনটাকে নিজে পায়ে করে ভেঙে দিল। এবার দিয়ে এখানে পাঁচজন দিয়ে বলতে গেল বলে তখন পাঁচজনকে মাল দিল। আর দিয়ে আমরা যখন বলতে গেছি যে তাহলে খাবারটা দেবে না কেন, ও তখন আমাদের সবাইকে হাত টেনে বার করে দিয়ে ঘরটা চাবি দিয়ে দিচ্ছিল।
তারপর
আর কিছু না।
অভিযোগ আছে।
আমরা 9টার সময় বাড়িতে এখানে খিচুড়ি আনতে আসি। খিচুড়ি আনতে এসে দেখি সেন্টার বন্ধ, সেই জন্য বাড়িতে ওনার যাওয়া হয়। যখন বাড়িতে যাই দেখি ওনার বাড়ির ফ্যামিলি শুদ্ধ সবাই লোক বালতি নিয়ে খিচুড়ি খাচ্ছে। আমরা যখন বলি যে এখন 9টা বাজছে কেন সেন্টার বন্ধ হয়ে গেছে, বলছে 9টার মধ্যে এলে খিচুড়ি পাবে, না হলে খিচুড়ি পাবে না।
এটা কি প্রায় দিন?
হ্যাঁ, প্রত্যেকটা প্রায় দিনই হয়ে থাকে। একদিন গোটা ডিম দেবে, একদিন ডিম দেবে না, একদিন অর্ধেক ডিম দেবে, একদিন অর্ধেক ডিম দেবে না। এটা কি উপর মহল থেকে কোনো এ আছে?
কি নাম আপনার দিদি?
রিমা মাঝি।
আমি ডিমটা কাঁচা আজকে দিয়েছি, রান্না করতে পারিনি, উনুন ভেঙে গেছে বলে রান্না করতে পারছিলাম না বলে আজকে কাঁচা ডিমটা। আর একদিন শুক্রবারে আমি রান্না করি না, সেদিন আমাদের রিপোর্ট ছিল, রিপোর্টে আমি বাড়ি থেকে রিপোর্ট রান্না করে এখানে একা সেই 10টা অবধি উনি থাকবে। আমাদের 11টা থেকে রিপোর্ট ছিল,
হুম, বলুন বলুন।
11টা থেকে রিপোর্ট ছিল।
হুম, আপনাকে আজকে চাবি দিয়ে দিয়েছিল?
আজকে আমাকে চাবি দিয়ে দিয়েছিল। আমি বাচ্চাগুলোকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ওই যে রাকিব চৌধুরী আর জাহানারা বেগম ও এসে আমাদের বাড়ি থেকে চাবি দিয়ে দিয়ে আমাকে ঘর ঢুকে চাবি দিয়ে দিল। আর হচ্ছে
আপনি কিছু বলার আগে।
হুম,
ওর বাচ্চা নাতনি 5-6 বছর হয়ে গেছে। আমি আগের মাসে বলি, আর কত মাস ধরে বলছি যে বাচ্চা পাঠাও, বাচ্চা আমার দায়িত্ব, কেউ আমার কথা মানছে না, বলছে শুধু বলছে পড়ায়নি পড়ায়নি। আমাদের তো পড়া সেরকম নয়, আমাদের
আপনি কতক্ষণ ছিলেন ভেতরে চাবি দেয়া?
ভিতরে আধ ঘন্টার ওপর।
কারা বার করলো আপনাকে?
আবার
পুলিশ?
পুলিশ এসে আমাকে বার করলো।
এই এই
ওরা ফোন করেছিল পুলিশকে, পুলিশ আসতে আমাকে বার করলো।
এই আইসিডিএস সেন্টারের নাম কি?
শেখ খুব অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আপনার নাম কি দিদি?
আমার নাম মনসা রায়।
হ্যাঁ, মনসরা কি?
মনসা রায়। মনসা রায়। রায়।
মনসা রায়।
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার শেখপুরি বাড়ি।
কতদিন ধরে করছেন এখানে?
আমি 91 সাল থেকে।
কি আপনি কি সহায়িকা না
আমি কর্মী।
আইসিডিএস কর্মী?
হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।